সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। কোনো কিছুই থামাতে পারছে না ইরানকে। নজিরবিহীন নিষেধাজ্ঞা সত্ত্বেও দিন দিন সামরিক শক্তি বাড়িয়ে চলেছে তেহরান। সব বাধাকে উপেক্ষা করে এগিয়ে চলছে ইরান। এতেই ঘুম হারাম হয়েছে ইসরায়েল সহ পশ্চিমাদের। এবার এদের জন্য সাক্ষাৎ যমদূত বানিয়েছে ইরান। ইসরায়েল সহ পশ্চিমাদের মাটির সাথে মিশে ফেলতে নতুন সে যমদূত উন্মোচনও করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কি সেই অস্ত্র? এসব প্রশ্নের উত্তর সহ বর্তমানে ইরানের সামরিক বহরে যুক্ত হওয়া নতুন হাতিয়ারের খবর নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। সংঘাত আর হানাহানি মধ্যপ্রাচ্যে যেন পিছু ছাড়ছে না। ফের সেখানে দেখা দিয়েছে নতুন করে উত্তেজনা। গোটা অঞ্চল জুড়ে নতুন সংকট তৈরি হচ্ছে। অঞ্চলটি জুড়ে বড় বড় যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন বিশ্লেষকরা। কেননা ইরান ও যুক্তরাষ্ট্রের চতুর্থ দফার পরোক্ষ পরমাণু আলোচনা স্থগিত হয়েছে এরই মধ্যে। আর এ কারণে ইরান ইস্যুটি আবার সবার সামনে চলে এসেছে। গুঞ্জন উঠেছে ইরানে হামলা চালাবে কি যুক্তরাষ্ট্র। অন্যদিকে ইরানের পরমাণু কর্মসূচি এগিয়ে নেওয়ার বিষয়টি টক অব the world হয়ে উঠেছে। এর মাঝে থেমে নেই ইরানও। সামরিক দিক থেকে ইরান যে হিমালয় সম উচ্চতায় পৌঁছেছে তা প্রমাণ দিয়ে চলেছে একের পর এক। বিশ্বকে চমকে দিয়ে নতুন নতুন অস্ত্র সামনে আনছে দেশটি। পশ্চিম আকাশে ফের ঘন কালো মেঘের আনাগোনা। এর মাঝেই মরুভূমির বুকে জেগে উঠছে নতুন দৈত্য, যার হুঙ্কারে কেঁপে উঠছে বহু দূরের মাটিও। বারুদের গন্ধ বাতাসে সতর্ক বার্তা ছড়িয়ে দিচ্ছে, জানান দিচ্ছে পারস্য উপসাগর পাড়ের দেশটির অস্ত্র ভাণ্ডারের সক্ষমতার কথা। এবার ইরান এমনই এক অস্ত্র সবার সামনে এনেছে যে অস্ত্রের আঘাতে চূর্ণ বিচূর্ণ হবে শত্রুর দুর্গ, ধুলার সাথে মিশে যাবে সব লক্ষ্যবস্তু। ইরানে উন্মোচন করা হলো এমনই এক মিসাইল যার সুইচ টিপলেই পলকে শত্রুকে গিলে ফেলতে ছুটে যাবে এক হাজার দুশো কিলোমিটার পথ, তছনছ করে দেবে শত্রুর লক্ষ্যবস্তু। ইরানের সর্বাধুনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটির নাম কাশেম বাশির। আর এই অস্ত্র উন্মোচনের মাধ্যমে নিজেদের সুরক্ষায় আরও এক ধাপ এগিয়ে গেছে বলে বিশ্বকে বার্তা দিয়েছে তেহরান।
সামরিক বিশ্লেষকরা বলছেন, কাশেম বাশির আসলে শহীদ হাজ কাশেম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রেরই একটি উন্নত সংস্করণ, তবে এর ওয়ারহেড বা বিস্ফোরক অংশে আনা হয়েছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। ফলে এই ক্ষেপণাস্ত্র এখন আরও বিধ্বংসী হয়ে উঠেছে। শুধু তাই নয়, ইরানের সামরিক কর্মকর্তারা দাবি করছেন এই ক্ষেপণাস্ত্রটি আধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকেও ফাঁকি দিতে সক্ষম। অর্থাৎ যে কোনো নিরাপত্তা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে কাশেম বাশির। কাশেম বশিরে যুক্ত করা হয়েছে অত্যাধুনিক তাপীয় ইমেজিং নির্দেশিকা ব্যবস্থা। নতুন এই প্রযুক্তি ক্ষেপণাস্ত্রের নির্ভুলতা আরও বাড়িয়েছে এবং এটিকে ইলেকট্রনিক যুদ্ধের বিরুদ্ধে আরও শক্তিশালী করে তুলেছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছেন, ক্ষেপণাস্ত্রটি জিপিএস নির্দেশনা ছাড়াই এবং নির্ভুলতার সাথে একাধিক লক্ষ্যবস্তুর মধ্যে নির্দিষ্ট লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে এবং আঘাত করে ধ্বংস করতে সক্ষম এটি। ইরান শুধু মিসাইল বাহিনীকে আধুনিকায়ন করেনি, বরং এর প্যারামিটারগুলো বাড়িয়েছে। এর মধ্যে ballistic missile, cruise missile, hypersonic missile ও অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও গড়ে তুলেছে। দর্শক, এবার চলুন এসব বিষয়ে বিস্তারিত জেনে আসা যাক। ইরানে ব্যালিস্টিক মিসাইল ভান্ডারে রয়েছে বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র, যেগুলোর পাল্লা কয়েক শত কিলোমিটার থেকে হাজার হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই মিসাইলগুলোর প্রতিটি লক্ষ্যবস্তুতে অত্যন্ত নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম এবং এতে ব্যবহার করা প্রযুক্তিগুলো দিনকে দিন উন্নত করা হচ্ছে, যা শত্রুদের জন্য বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। শাহাব মিসাইল সিরিজ ইরানের অন্যতম প্রধান ব্যালিস্টিক মিসাইল। এর মধ্যে সবচেয়ে শক্তিশালী মডেল শাহাব ফাইভ। এটি প্রায় তিন হাজার কিলোমিটার পর্যন্ত দূরের নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এই মিসাইলটি সাধারণত রাশিয়ার এস এস ওয়ান মিসাইলের আদলে তৈরি, যা দিয়ে শত্রু অঞ্চলে একাধিক ধরনের আক্রমণ চালানোর জন্য অত্যন্ত উপযোগী একটি অস্ত্র। ফাতা ওয়ান ওয়ান জিরো মিসাইলটি মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র। এটি বিভিন্ন মডেলে পাওয়া যায় এবং ভূপৃষ্ঠ থেকে সমুদ্র অথবা সমুদ্র থেকে ভূপৃষ্ঠে নিক্ষেপ করা যায়। ফাতা মিসাইলগুলো একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম, যা তাদের আরও বিপজ্জনক করে তুলেছে। অন্যদিকে জুলফিকার মিসাইলটি সাতশো কিলোমিটার দূরত্ব অতিক্রম করে হামলা চালাতে পারে। এটি বহু বিস্ফোরক বহন করতেও সক্ষম এবং শত্রু স্থাপনাকে ধ্বংস করতে অত্যন্ত কার্যকর, যা শত্রুপক্ষে কাঁপন ধরিয়েছে।
ইরানের হাইপারসনিক মিসাইলগুলো সাধারণত শব্দের চেয়ে কয়েক গুণ দ্রুত চলতে সক্ষম। এই মিসাইলগুলো তীব্র গতিতে লক্ষ্য বস্তুতে আঘাত হানতে পারে, সেই সাথে এগুলো রাডারের আওতায় ধরা পড়ার সম্ভাবনা খুবই কম। এটি শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থার বিরুদ্ধে শক্তিশালী অস্ত্র হিসেবে কাজ করে থাকে, যা শত্রু শিবিরে আতঙ্ক ছড়িয়েছে এরই মধ্যে। কদর ওয়ান জিরো মিসাইলটি ইউরোপ ও অন্যান্য পশ্চিমা দেশগুলোর জন্য একটি বড় হুমকি হিসেবে দেখা হচ্ছে। এটি একটি অত্যন্ত দ্রুতগামী মিসাইল যা রাডার ফাঁকি দিতে সক্ষম। এই মিসাইলটি দুই হাজার কিলোমিটার পর্যন্ত পথ অতিক্রম করে শত্রু অঞ্চলে ঢুকে আঘাত হানতে পারে। এই ধরনের মিসাইল পশ্চিমা দেশগুলোর চিন্তা বাড়িয়ে দিয়েছে, বিশেষ করে ইসরায়েলের মিত্র দেশগুলোর। সেজ্জিল মিসাইল একটি শক্তিশালী দূরপাল্লার মিসাইল যা দুই হাজার কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এটি সাতশো কেজি বিস্ফোরক বহন করতে সক্ষম। শত্রু স্থাপনাকে ধ্বংস করার জন্য এই মিসাইলটির জুড়ি মেলা ভার। সেজ্জিল মিসাইলের উন্নতি ইরানকে আরও শক্তিশালী করেছে। এটি প্রতিবেশী দেশগুলোর জন্য গভীর উদ্বেগের কারণও হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে ইসরায়েলের জন্য বড় চিন্তার কারণ। ইরান শুধু মিসাইল প্রযুক্তিতেই থেমে থাকেনি, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরিতেও অভূতপূর্ব উন্নতি করেছে। এই ক্ষেত্রে বাভার থ্রি সেভেন থ্রি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা অন্যতম। এটি দুশোটি লক্ষ্যবস্তু ট্র্যাক করার সক্ষমতা রাখে এবং অত্যন্ত নিখুঁতভাবে আঘাত হানতে পারে। বাভার থ্রি সেভেন থ্রিকে অনেকে বিশ্বের শক্তিশালী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে চিহ্নিত করেছে। অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার করা হয়েছে এই বাভারে, যা শত্রুর যে কোনো হামলা প্রতিহত করতে সক্ষম। বিশ্লেষকরা বলছেন, এই ব্যালিস্টিক মিসাইলের মাধ্যমে ঘরে বসে ইসরায়েলকে ধ্বংস করে ফেলতে পারবে, এমনকি পশ্চিমাদের নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে ইরান, যা পশ্চিমা বিশ্ব বা মার্কিন যুক্তরাষ্ট্রের মিত্রদের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে। ইরানের প্রতিরক্ষামন্ত্রী জানিয়েছেন, ইরান কখনোই কোনো যুদ্ধ শুরু করেনি, ভবিষ্যতে করবে না। তবে কঠোর হুঁশিয়ারি দিয়ে তিনি এও বলেছেন, যদি কোনো দেশ ইরানের ওপর আগ্রাসন চালাতে আসে তাহলে তেহরান তার দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত, কাউকে ছাড় দেবে না ইরান। আর তাই বলা হচ্ছে, নতুন এই মিসাইল ইসরায়েল সহ পশ্চিমাদের জন্য সাক্ষাৎ যমদূত, যার আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে ইসরায়েল সহ পশ্চিমা দেশগুলো।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।